শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমি যে খাটটাতে বসে আছি, আপনাদেরকে দেখলে মনে হইতে পারে যে আমি মনে হয় কোনো পর্যটনের জায়গায় বসে আছি কিনা, যে উপরে এখানে বসে রেস্ট নিতেছি। আসলে এরকম না, এটা আমার বাড়ির পাশেই একটা গ্রাম, গুগাউড়া গ্রাম। এই গুগাউড়া গ্রামে এইবারে যে আমাদের ঘূর্ণিঝড় হয়েছে, ঘূর্ণিঝড়ে এই বাড়ির যা আছে সব নিয়ে গেছে। আর আমার পিছনে যারা আছেন তারা এই বাড়ির বাসিন্দা। এখন যে কারণে আমার ভিডিওটা করা, আমাদের এইবার ঘূর্ণিঝড়ে প্রায় 150 থেকে 200 বাড়ি ঘর এইভাবে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু আমার কাছে টিনের বরাদ্দ আসছে মাত্র 87 বা 90 বানের মতো টিন। এখন এগুলা দেওয়ার পর আমার আরো দেখা যাইতেছে যে 70-80টা যেটা ইমার্জেন্সি, আমি তো অলরেডি যা আছে বন্টন করে ফেলছি, কিন্তু এখন এই ঘরটা দেখার পর আমি এমপি হিসাবে ওনারা আমার ভোট দিছেন বা দিছেন না বড় জিনিস না, কিন্তু এমপি হিসাবে তো আমার সবার দায়িত্ব এখন আমার উপর। এখন আমি কি করি বলেন? এখন এই নগদ টাকা তো কোনো না কোনোভাবে ব্যবস্থা করা লাগবে, নাইলে এদেরকে আমি ঘড়ি বানাই দিব কিভাবে? আমার টিনও তো শেষ। দুর্যোগ মন্ত্রণালয়ে যারা আমার যা দিছিলেন দুর্যোগের জন্য তারা কিছুই দিতে পারেন নাই। আমারে যেটা দিছেন, আগে যেটা দিছেন স্বাভাবিক বরাদ্দ, এখান থেকে আমি যা পারছি আমাদের এই পিআইও সাহেবের সহযোগিতা নিয়ে যা দিছি। এখন আমার অবস্থা হয়েছে, দেখেন আপনি ভিতরে এসে দেখেন যে ঘরটা এই, তোমরা কয়জন? চারজন? ও, আরেকজন ছেলে আছে। এদিকে দেখো, আবার এদিকে দেখেন, এইদিকে দেখেন, ওনারা আবার আমার জন্য একটু কোকের ব্যবস্থা করছেন, মোজো মনে করছেন যে আমি আসবো তো বইলে আসছিলাম যে এই মোজোর ব্যবস্থা করছেন। দেখেন এইরকম টিন নাই, চাল নাই, সবকিছুর পরেও দেখা যাইতেছে যে একটু মোজোর ব্যবস্থা করছেন, যাতে আমি একটু এমপি তো, এই জন্য আমি একটু ড্রিঙ্ক খাইতে পারি যেন আর কি। এই হচ্ছে কি আতিথেয়তারও একটা জিনিস আপনাদেরকে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বশির, ওনা ফরিদ ভাই, দেখেন আমি ভিডিও করতে করতেই ফরিদ ভাইয়ের পক্ষ থেকে 10,000 টাকা অলরেডি উঠে গেছে। একটা হাততালি দাও না সবাই। আমাদের এলাকার উনি একজন বুল্লা ইউনিয়ন, আমার পাশের উপজেলার, উনি একজন ব্যবসায়ী মানুষ। এই ভিডিও চলতে চলতে অলরেডি 10,000 টাকা দিয়ে দিছেন। আমি ধন্যবাদ জানাই ফরিদ ভাইকে। এই টাকাটা আপাতত এখনই তোমরা 10,000 টাকা পাইলে, আমি তো এখনো দেই নাই, কথা বুঝছো? যে এটা রাখো, নাও, এটা রাখো। আর আমার পক্ষ থেকে আমি পিআইও সাহেবরে বলে যাচ্ছি যে এই টিন বা যা যা লাগে, যেহেতু এটা আমার গ্রামই বলতে গেলে, বা আমি এমপি হওয়ার পর তো কারই এখন আর কারোই এইভাবে টিন থাকবে না, আর আমি আরামে এসি দিয়ে ঘুমাবো, এটা তো হইতে পারে না। ধরেন অনেক কিছু সহ্য করে নিতে হয়, কিন্তু এতটা পারা যায় না, কারণ মানুষ হিসাবে মানুষের কষ্টে যদি আপনি কষ্ট পান, তাহলে এই ধরনের বাড়ি ঘর এগুলা এই ভাঙা দেখলে আর সহ্য হয় না। তো আমি চেষ্টা করে যাচ্ছি। তোমরা এখন আর কিতা লাগে এখন?
টিন দাঁড়াও, টিন লাগে।
যে অবস্থা।
হ্যাঁ, রায়হান, ও রায়হান আছে, আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আমাদের রায়হান, সে উপজেলা চেয়ারম্যান প্রার্থী। আমার ভাল লাগছে যে বাচ্চা ছেলে, কিন্তু সে তার যে হৃদয়টা, কলিজাটা দেখে আমার ভাল লাগলো। এখানে কত?
এখানে আছে 8-10 হাজার।
ও আচ্ছা, যাই হোক, ইটা খাও তোমার, আমাদের, নাও, ইটা নাও, ইটা পাইলা, এই টাকাটাও পাইলা। এখন আর কিতা লাগে তোমরা? টিন আর? হ্যাঁ, আর যাই কিতা যে কিছু টাকা দিলে পরে খাট খুট গুলা বানাইয়া, আর টিন কয় বান লাগবো এখানে পিআই সাহেব?
চার পাঁচ বান লাগবো মামু।
কয় বান লাগবো?
পাঁচ বান, পাঁচ বান।
পাঁচ বান লাগবো? পাঁচ বান লাগবো। তাইলে টিনের ব্যবস্থাটা আমরা করে দিতেছি, আর এইগুলা দিয়া এই ঘরটা করে ফেলো, ঠিক আছে? ওকে, ঠিক আছে বাবা। আর পড়াশোনা করেনি এরা? না, এটা খাইতাম না কমাই। Thank you, thank you. আর
পড়াশোনাটা বন্ধ করো।
খরচ একটু খাইলাই করতে দিত তোমার। এটা না, এই যে নাও, চেয়ারম্যান, এই ফরিদ ভাই, একটু এটা হইতেছে, দেন খাই। সারা দিন গামে। আর এখানে আমাদের পটুয়াখালীর চেয়ারম্যানও আছে। পটুয়াখালীর চেয়ারম্যান একটা গ্লাস খাও।
আপনার কিরকম লাগতাছে গো? খুশি নি আপনারা?
আরে এটা ভিডিও লইয়া লাভ নাই, এটা ইন্টারভিউ লইয়া লাভ নাই। এমপি বানাইছো, এটা করতে হয় মানুষ। যাই হোক, আমরা একটু মজা খাইতেছি, আপনারা আবার ভাববেন না যে এটা গ্লাসটা কালো লাগে। আপনারা সাংবাদিক তো আবার কেটাই কোন নিউজ করে, বোঝা বড় মুশকিল, কেটাই কি কইয়া দেয়।
আমি দুইটা কথা বলছিলাম যদি আমার।
দুইটা না তিনটা হইলেন।